রেজা ভাই, মূল ওরা শর্টকাটে আসল জিনিসটা জানতে।
বিষয়টা কিরকম ছিল? আমরা কালের কণ্ঠ থেকে লাইভে আছি।
দুটো বিষয় আপনারা অবজার্ভ করলে দেখবেন, একটা হচ্ছে সেখানে হিউজ সিসিটিভি ক্যামেরা আছে, কি হয়েছিল আপনারা সহজে দেখতে পারেন। দ্বিতীয়, সবচেয়ে বড় সাক্ষী সেখানে ছিলেন বর্তমান পুলিশের ডিসি মহোদয় মিস্টার নাসির, এডিসি মিস্টার হাফিজ এবং পশ্চিম থানার ওসি মিস্টার হাবিব সাহেব। ওনারা তিনজন আমাদের গাড়ির সামনে দাঁড়ানো ছিলেন, আমাদেরকে বাঁচানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করেছেন, তারা নিজেরা আহত হয়েছেন। সবচেয়ে বড় উইটনেস তারা ছিলেন এবং কারা করেছে সবচেয়ে ভালো তারা বলতে পারবেন, তারা সামনে হাঁটছে।
আমরা স্বাভাবিক যাত্রীদের মতো গাড়ি দিয়ে আসছিলাম, আমরা গাড়িতে বসা, স্বাভাবিক প্যাসেঞ্জার যেরকম গাড়ি দিয়ে চলে এরকম আমরা গাড়ি দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছি।
জি জি বলেন।
আমরা টঙ্গীর ময়দান থেকে কমসে কম 50 ফিট দূরে, ময়দানের কাছেও যাই নাই আমরা। অতর্কিতভাবে চলতি গাড়ির উপরে তারা হামলা করছে শুধুমাত্র আমাদেরকে চিনার কারণে। যেহেতু আমরা দীর্ঘদিন তারা আমাদের সাথে একসময় তবলিগে কিছু সময় দিত, এগুলো জুবাইর পন্থীদের উগ্রপন্থী কিছু লোক তারা এসে আমাদের উপর অতর্কিত হামলা করছে। হ্যাঁ, আবু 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 ওবায়দা তারা স্পটে ছিল।
আপনারা কোন জায়গা থেকে কোন জায়গাতে যাচ্ছিলেন এটা
আলামিন ভাই, একটা জিনিস বলি, আলামিন ভাই, ওখানে যে পরিমাণ লোক ছিল তার চাইতে বেশি লোক কিন্তু আমাদের এখানে আছে। আমাদের সাথীরা অনেকে যাওয়ার জন্য চেষ্টা করছে, কিন্তু আমাদের বড়দের হেদায়েত যে না, আমরা আইনানুগভাবে ব্যবস্থা গ্রহণ করব, স্পষ্ট কথা।
সবর ধৈর্য।
ঠিক আছে,
ওনাদের সাথে অনেক লোক এখানে এখন বর্তমানে আছে, আপনারা তো দেখে আসছেন ওই স্পট। কিন্তু আমরা উচ্ছৃঙ্খল কোনো পদক্ষেপ আমরা নিই নাই। আমরা এখনো, যেটা আমাদের ভাই বললেন যে আমরা সরকার কি করে, আমরা আজকে কালকের ভিতর সরকার দেখবো কি করো, কিন্তু আমাদের জোর আপনাদের মাধ্যমে আবার আশ্বস্ত করতে চাই, 20 তারিখ ইনশাল্লাহ টঙ্গীর ময়দান আমাদের জোর হবে, এবং এবার 7, 8, 9 তারিখ ইনশাল্লাহ আমাদের হজ্জজি বাংলাদেশের টঙ্গী ইজতেমা আসবে, তার জন্য এটা ইনশাল্লাহ আসবে।
যে আপনাদের পরিচয়টা দেন একটু কাইন্ডলি, এবং হতেছে আপনারা
আমাদের রেজা আরিফ ভাই তারা সে গাড়িতে ছিল, আতাউর রহমান ভাই ছিল, শফিক ভাই, এখানে মুয়াজ ভাই, মুয়াজ বিন নূর সাহেব, আমি, আর এখানে যে আপনার এটা আমাদের শিহাব ভাই, আমাদের আরো অনেক সাথীরা এখানে উপস্থিত।
গাড়িতে ছিল মুফতি মুয়াজ বিন,
কোথা থেকে কোথায় যাচ্ছিলেন আসলে বিষয়টা যদি
তারা আজকে আমাদের পুলিশ, আমাদের যে ডিসি মহোদয় ওখানে প্রোগ্রাম ছিল, ওখান থেকে টঙ্গী থানায় গেছে।
টঙ্গী থানা থেকে আমাদের মার্কাজ আসছে,
ওখানে আমাদের যে ডিসি আপনার পুলিশের, ওনার সাথে বৈঠক শেষ করে এই মার্কাজে আসার উদ্দেশ্যে তারা বের হইতেছিল। ওই সময় রাস্তায় তাদের হামলা করছে, কোনো আপনার চলন্ত গাড়িতে।
চলন্ত গাড়ির মধ্যে হামলা করছে
এটা জুবাইরপন্থীরা, কিছু
এই কারা হামলা?
জুবায়ের পন্থীরা।
মাদ্রাসা ছাত্রকে তারা নিয়ে আসছে এবং জুবাইরপন্থীরা এবং তারা, আপনাদের কাছেও ভিডিও আছে, আমাদের কাছেও ভিডিও আছে, আমাদের কাছে
সিসি ক্যামেরা দেখলে আপনারা সব পেয়ে যাবেন।
আচ্ছা, এখানে
ভিডিও আছে, গাড়ি ভাঙ্গার ভিডিও আমাদের কাছে আছে।
আচ্ছা, এই ঘটনায় আপনারা আইনগত কোনো পদক্ষেপ নিয়েছেন কিনা?
অবশ্যই এটা আমরা বড়রা মাসোয়ারা করবে, মাসোয়ারা করে ইনশাল্লাহ সিদ্ধান্ত জানাবো।
কি নিয়েছেন বলেন? আচ্ছা, কয়জন আহত আছে এখন?
আমাদের 5 জন গাড়িতে ছিল, তার ভিতরে 2 জন মারাত্মক আহত, একজনের অপারেশন হইতেছে।
একজন গুরুতর আহত, উনি হসপিটালে ভর্তি, ওনার অপারেশন হয়েছে।
এই যে আপনার উত্তরা জেনারেল হাসপাতাল,
আহতের ধরনটা কিরকম?
আপনারা যদি গাড়িটা দেখেন, ভাঙা গাড়িটা এখানে রাখা আছে, উত্তরা
ভাঙা গাড়িটার ছবি
আহত তার ভিতর থেকে রক্ত বেরোইতেছে।
হসপিটাল, এই রোডের এই পারে, রোডের এই পারে।
আলামিন ভাই, ভিতর থেকে তাকে এত মার দেওয়া হয়েছে, তার ভিতর থেকে মুখ থেকে রক্ত বেরোইতেছে, কান থেকে রক্ত বেরোইতেছে।
আপনি ছবি ফুটেজ গুলো ওনার কাছে আছে, নিয়ে নেন আপনারা। চলো জি,
আমরা তো সরাসরি যুক্ত। আরেকটু বিষয় যদি ক্লিয়ার, জি জি, আপনাদের কতজন এখন হাসপাতালে ভর্তি আছে?
আর এখন আপনারা যেতে পারবেন, ওই হাসপাতালেও যেতে পারবেন। এখন একজন হাসপাতালে ভর্তি আছে।
একজনই আছে।
আইসিইউতে আছে।
এই ঘটনাকে আপনারা পরবর্তীতে আইনগত পদক্ষেপ কি নিতে পারেন?
এ ব্যাপারে আমরা মাশওয়ারা চলবে এখন। আমাদের একটু আগে তো ঘটনা হয়েছে, এ ব্যাপারে মাশওয়ারা করে বড়রা সিদ্ধান্ত জানাবো ইনশাআল্লাহ আপনাদেরকে।
এখানে মূল কথা তো বললো না, মূল কথা যেটা,
আচ্ছা, 20 তারিখে আপনাদের তো জোর ইজতেমা হওয়ার কথা, এটা কি আপনারা করবেন কিভাবে?
অবশ্যই করবো,
ইনশাআল্লাহ।
ভাই
অবশ্যই করবো ইনশাআল্লাহ।
এক্ষেত্রে আপনাদের কোনো চ্যালেঞ্জ আছে কিনা, আপনারা মনে করেন কিনা যে 20 তারিখ আপনাদের মাসে?
ভাই ভাই একটু শোনেন,
না, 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 আমরা নিশ্চিত যে সরকার যে ওয়াদা করেছেন, ওয়াদা মতো সরকার আমাদেরকে বুঝিয়ে দেবেন।
আমাদের কোনো চ্যালেঞ্জ নাই ইনশাআল্লাহ।
এ ব্যাপারে আমাদের কোনো রকম অস্বস্তি নেই, আমাদের কোনো রকম কনফিউশন নেই, কারণ সরকারের লোকজন সেখানে হাজির ছিলেন, তারা আহত হয়েছেন, তারা সব দেখেছেন, আর আমাদেরকে সরকারের জবান দেওয়া আছে, ইনশাআল্লাহ সরকার আমাদেরকে বুঝিয়ে দেবেন।
বিদেশি
Thank you.
আপনারা যদি ভাঙা গাড়িটা দেখতে চান, রোডের এই পারে গাড়িটা আছে, গাড়িটা যদি দেখেন আপনারা কতটা
ধন্যবাদ। জি শুকরিয়া।
আমি নামগুলো লিখে দিতেছি।
নৃশংস, এটা আপনি দেখতে পারবেন। আর 2 নম্বর জিনিস হলো, আমাদের যেহেতু জোর একেবারে আসন্ন, ওনারা জোরকে সামনে রেখে একটা সিন ক্রিয়েট করার জন্য চেষ্টা
আচ্ছা, হামলাটা হয়েছে কোন জায়গায়, কোন স্পটটা কোথায় ছিল?
Station road, station
করতেছে। আর কিছু না।
কামারপাড়া রোডে ঢোকা ঠিক মুখে, স্টেশন রোড।
মন্ডলের মাথায়।
station.
আরেকটা জিনিস আলামিন ভাই, আরেকটা জিনিস ভাইয়া কলিমুল্লাহ ভাই,
আগামী 20 তারিখে যেহেতু আপনারা জোর করছেন, আগামী জোর করছেন 20 তারিখে, এই উপলক্ষে কোনো আতঙ্ক বা কোনো টেনশন বোধ করতেছেন কিনা, আপনারা কোনো টেনশন বোধ
ঘুরেন, আপনি ঘুরেন, ময়দান দখল করে রাখছে,
আপনাদের নিরাপত্তাহীনতায়
করতেছেন কিনা,
ময়দান দখল করে রাখছে।
ভুগছেন কিনা?
ভুগতেছেন কিনা আগামী 20 তারিখে কেন্দ্র করে, যেহেতু এখন ঘটনা ঘটছে?
কলিমুল্লাহ ভাই, এখানে একটা কথা বলি আমি আপনাকে, সেটা হলো যে টঙ্গীর ময়দানে আপনাদের একটা ইতিহাস জানা দরকার। টঙ্গীর ময়দান বরাদ্দ হয়েছে জোর এবং ইজতেমা করার জন্য, তাবলিগ উন্নতির জন্য। এখানে লেখা আছে বরাদ্দপত্রে, তাবলিগের সাথীরা তাবলিগের জোর এবং ইজতেমা হবে, এই জন্য টঙ্গী ময়দান বরাদ্দ হয়েছে। গত আপনার 29 তারিখ তারা টঙ্গীর ময়দানে জোর করছে আমাদের ভাইরা। 2018 সালের পর থেকে তারা কখনো জোর করতে পারে নাই। গত আপনার 29 তারিখ থেকে তারা 5 দিনের জোর করছে। ওই জোর করার কারণে আমাদের যারা মুরব্বী আছে তারা এটাকে তাদেরকে অভিনন্দন জানাইছেন এবং দোয়া করছেন যে আপনাদের জোর যাতে শান্তিপূর্ণভাবে হোক, আমাদের কোনো আপত্তি নেই, আমরা কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করবো না, আপনাদের জোর যাতে শান্তিপূর্ণ হয়, মেহমানরা যাতে ভালো থাকে। এভাবে আমাদের চিঠি দিয়ে আমাদের যে বাংলাদেশের প্রধান মুরব্বী সৈয়দ ওয়াসিফুল হক সাহেব চিঠি দিয়ে সেটা অবগত করছে এবং মিডিয়ার মাধ্যমে আপনারা জানতে পেরেছেন। তারপরে আমাদের কথা ছিল যে তারা জোর করবে কোনো সমস্যা নাই, মাত্র তাবলিগ যেহেতু তারা ইজতেমা আলাদা করে, আমরা ইজতেমা আলাদা করি, আমাদেরও জোরের তারিখ 20 তারিখ, সেই জোর আমরা করব, তারাও আমাদের এখানে কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করবে না। সেই হিসেবে সরকারিভাবে সিদ্ধান্ত হয়েছে। আরো কিছু বিষয় আছে, সরকার আমাদেরকে বলছে যে আপনারা জোর করবেন ইনশাল্লাহ। এই জোরের ভিতরে যখন এটা তারা জানতে পারলো, বুঝতে পারলো যে আমাদেরকে ময়দান আমরা আসবো বা সরকার আমাদেরকে ময়দান দেবে, 2018 সালে সেম এইভাবে ঘটনা ঘটছে, যখন ময়দান আমাদেরকে বুঝিয়ে দেবে এই জিনিস জানার পরেই তারা সারা বাংলাদেশ থেকে বিভিন্ন বাচ্চা বাচ্চা মাদ্রাসা ছাত্রদেরকে নিয়ে টঙ্গীর ময়দান রাখছে।
এবারও বাচ্চা নিয়ে আসছে মাদ্রাসা, সেই
এবারে সেই ঘটনা ঘটছে এবং তারা এইরকম একটা সিনকেট ঘটনা ঘটিয়ে তারা দেশের পরিস্থিতিও খারাপ করতে চায় এবং যাতে টঙ্গীর ইজতেমার ময়দান ইজতেমাও না হয়, জোরও না হয়, এইটার জন্য তারা পূর্ব পরিকল্পিত কিছু মহল এই কিন্তু আমাদের জোর ইনশাল্লাহ স্পষ্ট কথা, জোর আমাদের হবে।
ইনশাআল্লাহ জোর মাঠে হবে, বাস এটাই আমাদের আখেরি কথা।
আরেকটা বিষয়,
একটা খুব জরুরি তথ্য হচ্ছে, আপনাদের মাধ্যমে এই কথাটা জানাতে চাই, সমস্ত অভিভাবক যাদের বাচ্চারা মাদ্রাসায় পড়েন তারা যেন দয়া করে সতর্ক হন। আপনার বাচ্চাকে আপনি মাদ্রাসায় পড়তে পাঠাচ্ছেন, অন্যের জায়গা দখল করা, অন্যকে বাধা দেওয়া, অন্যের গাড়ি ভাঙা, অন্যের মাথা ফাটিয়ে দেয়া, এই জন্য নিশ্চয় অভিভাবকরা তাদের এই ছোট ছোট বাচ্চাগুলি, নিষ্পাপ বাচ্চাগুলিকে মাদ্রাসায় পাঠায় না। অভিভাবকদের প্রতি আমাদের আকুল আবেদন, আপনার বাচ্চা কোথায় যাচ্ছে, কোথায় ব্যবহার হচ্ছে, দয়া করে খবর রাখুন। মাদ্রাসার মুহতামিম সাহেব এবং হুজুররা যারা আছেন, যারা পড়ান উস্তাদরা, তাদের প্রতি আকুল আবেদন, এই বাচ্চাগুলো আমানত হিসেবে আপনাদের কাছে আসে, আপনারা তাদেরকে কোথায় ব্যবহার করতে হবে অন্য অনেকের চেয়ে ভালো জানেন। ওই জায়গাগুলোতেই দয়া করে বাচ্চাদের ব্যবহার করুন। অন্যের সাথে লাঠিয়ালি করার জন্য, অন্যের মাথা ফাটানোর জন্য, অন্যের গাড়ি ভাঙার জন্য আল্লাহর ওয়াস্তে বাচ্চাগুলোকে পাঠাবেন না। আর আপনাদের কাছে আমাদের চাওয়া, সাংবাদিক ভাইদের কাছে, আপনারা এই অ্যাওয়ারনেসটা তৈরি করুন যেন গার্ডিয়ানরা সচেতন হন তাদের বাচ্চাকে কোথায় ব্যবহার করা হচ্ছে এই ব্যাপারে, এবং যেন প্রতিটা মাদ্রাসার বিবেকবান ওস্তাদরা খেয়াল রাখেন কোন বিপদগামী ওস্তাদ তাদের বাচ্চাগুলোকে কোথাও ব্যবহার করছে কিনা। This is very much important, কারণ ডাক দিলেই বাচ্চাদেরকে পাওয়া যায় এবং বাচ্চারা যখন অর্ডার ক্যারি করে, এইটা যদি না হয় আল্লাহ চায় তো অনেক সমস্যার সমাধান ইনশাআল্লাহ হয়ে যাবে।
ঠিক আছে, ধন্যবাদ।
সর্বশেষ একটি প্রশ্ন, যে এই ইজতেমার মাঠের স্থিতিশীলতা রক্ষার জন্য সরকারের কাছে আপনারা কোনো দাবি দাওয়া জানাবেন?
সহজ হিসেব আমরা গত 6 বছর ধরে বলে আসছি, সরকার মাঠটাকে নিজের দখলে পরিপূর্ণ নিয়ে রাখুক, যার দরকার মাঠে জোর করবে, ইজতেমা করবে, প্রোগ্রাম করবে তবলিগের, সে অনুমতি নিয়ে করে নিক, আবার সরকারকে বুঝিয়ে দেখ।
আবার সরকার বলে দেবে।
প্রাসঙ্গিকভাবে বলছি, প্রতি বছর আমরা ইজতেমা করেই তাড়াহুড়াতে পড়ে যাই, কত দ্রুত মাঠটা বুঝিয়ে দিতে পারবো, আর একটা দল এসে মাঠটাকে গ্রহণ করে নেবে, দখল করে নেবে।
কেউ যদি মনে করে পেশি শক্তি দিয়ে কিছু করবে, এটা তাদের ভুল ধারণা, বলে দেন পরিষ্কার।
বছরের মধ্যে তারা সারাটা বছর মাঠ দখল করে রাখেন। আমরা এই যে আমরা জোর করব, ওনারা জোর করেছেন, আর একই জোর আমরা করব, তাতে কত রকম কাহিনী তৈরি হলো আপনি চিন্তা করে দেখেন।
এই কাহিনীগুলো কেন হচ্ছে, মূলত কারণটা কি?
হিংসা, তাদেরকে জিজ্ঞাসা করতে হবে, তারা তো এখানে আছে।
তারা কি এখনো মাঠ দখলে রেখেছে? ইজতেমার মাঠ এখন কাদের দখলে?
আপনারাই বলুন, এমন কাহিনী হওয়ার কি রিজন থাকতে পারে যে আমরা সারা বছর টঙ্গী ময়দান পাই না, সারা বছর তারা দখল করে রাখেন।
ইজতেমার মাঠ কাদের দখলে আছে?
আমাদের অন্য যে দলটি আছে তবলিগের মূলধারা থেকে বিচ্যুত দল, তারা দখল করে রেখেছেন, সহজ হিসেব।
এই সময়টা কাদের হাতে থাকার কথা ছিল আইন অনুযায়ী?
এই সময়টায় তো অবশ্যই যেহেতু আমরা জোর করবো, আমাদের হাতে থাকা উচিত ছিল। কমপক্ষে একদিন দুই দিন দেরি হোক, সরকারের হাতে থাকা উচিত। আমি কি আপনাদের মাধ্যমে সরকারকে বিনীত কোশ্চেন করতে পারি যে আপনাদের দখলে থাকা মাঠটা কি করে একটা গ্রুপ সারা বছর দখল করে রাখে? আপনাদের নজরে পড়ে না? আমরা যে এতবার লিখিত দেই, এতবার বলি, আপনাদের কি নজরে পড়ে না? আমি দেশের সরকারের ক্যাপাবিলিটি নিয়ে কোনো কোয়েশ্চেন তুলছি না, কিন্তু সরকার কি এই মানুষগুলিকে কন্ট্রোল করতে পারে না? আপনারা জানিয়ে দেন দয়া করে। Thank you.
দর্শক, যেমনটি শুনছিলেন যে এখানকার যারা সাদ অনুসারীরা রয়েছেন তারা কিন্তু জানিয়েছেন যে সংবাদ সম্মেলনের মাধ্যমে তাদের উপর যে হামলার ঘটনা সেই বিষয়টি কিন্তু তারা পরিষ্কার করেছেন এবং পাশাপাশি কিন্তু ইজতেমার মাঠের যে সার্বিক নিরাপত্তা সেটি কিন্তু বিধান করার জন্য আসলে তারা একটি আবেদন জানিয়েছেন। দর্শক, এই ছিল মূলত ইজতেমার মাঠের সর্বশেষ পরিস্থিতি। ধন্যবাদ সবাইকে।
শেষে আছেন না?